দেখুন, আজকে এখন আমি নিয়েছি হচ্ছে এপাচি আরটিআর BS4 160। চলুন এবার প্রবলেমটা বলি। চাবিটা এখান থেকে অন করলাম আমি। চাবিটা অন করার সাথে সাথে চাবি অন হয়ে গেল। এবারে দেখুন আমি সেলফ মারছি এখানে, দেখুন গাড়ির ইঞ্জিন ঘুরছে না। এক, দু নম্বর দেখুন আমি কিক করছি এখানে, দেখুন কোনো প্রেসার নেই। আমি কিকটাকে হাতে করেও নামিয়ে দিতে পারবো। এই যে কোনো প্রেসার লাগবে না, কোনো প্রেসার নেই। চলুন এবার কেন কম্প্রেসার নেই দেখবো। আমি সিট, ট্যাঙ্কি, প্যানেলগুলো ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্যানেল ওপেন করার জন্য এখানে একটা চাবি দিয়ে লক করা আছে, ওদিকে একটা চার মাথা নাট আছে, এখানে একটা 12 নম্বর নাট আছে। খুলে নিচ্ছি আমি। ওপেন হয়ে গেছে। এখানে একটা পিন আছে, এখানে একটা পিন আছে, এই যে পুশ ক্লিপ এখানে লাগানো আছে, পুশ করে লাগিয়ে নিলাম। এখানে সিটের দড়িটা আছে, ধরে টানলেই সিটটা উঠে যাবে। সিট আমার উঠে গেছে অলরেডি, টেনে বার করে নিলাম সিটটাকে। দেখুন এই যে ওদিকে যেমন লক আছে, এখানে আছে একটা চার মাথা স্ক্রু, ঠিক সেম প্রসেস, এই দুটো ধরে টানলেই খুলে আসবে। দেখুন ওপেন করে নিয়েছি, ফিল্টারটা বেরিয়ে এসছে। ফিল্টারটার মধ্যে ওই পরিমাণে ধুলো, পরে দেখবো, আগে কম্প্রেসারটা দেখে নিই। ট্যাঙ্কির এই 12 নম্বর নাটটা খুলে দেবো, তার আগে তেলের পাইপটা খুলে দেবো। দেখুন এখানে তেলটাকে অফ করে দিলাম, দিয়ে লকটাকে আমি এখান থেকে খুলে নিচ্ছি, খুলে দিচ্ছি। আর পাইপটা খুলে দিচ্ছি, পাইপটা ফাটা আছে, তেল ওই জন্য পড়ছিল, পাইপটা আমি পরে চেঞ্জ করে দেবো। পাইপ খুলে দিয়েছি। এখানে আছে একটা 12 নম্বর নাট, নাটটাকে আমি খুলে নিচ্ছি। ঠিক ট্যাঙ্কির তলায় আছে একটা জল পড়ার জন্য পাইপ আর একটা তেলের জ্যাক আছে, সেটাকে আমি তুলে দেবো।
ট্যাঙ্কিটা দেখুন, নাট খুলে দিয়েছি, 12 নম্বর ওপেন হয়ে গেছে। আমি হ্যান্ডেলটাকে সোজা করে ট্যাঙ্কিটাকে টেনে নিয়ে জ্যাকটা খুলে দিচ্ছি। মন দিয়ে দেখুন, আমি পাইপগুলোকে খুলে দিয়েছি। এবার আমি এখানে যে তেলের জ্যাকটার কথা আপনাদেরকে বলেছিলাম, এইটা হচ্ছে জ্যাক, খুলে দিলাম। চলুন ট্যাঙ্কিটাকে ওপেন করে নিই। চলুন এখান থেকে প্লাগটা খুলে দেখে নেব আমি। প্লাগ ক্যাপটা খুলে দিলাম, প্লাগ রেঞ্চ লাগিয়ে দিয়েছি। দেখুন প্লাগ পুরো সাদা আছে। এবার লাইনটাকে চেক করে নেব। লাইনটাকে চেক করার জন্য আমি প্লাগটার মধ্যে পুরো দিয়েছি, প্লাগ ক্যাপের মধ্যে পুরো দেওয়ার পরে আমি এখানে প্লাগটা রেখে দিলাম। ঠিক এখানে ফলো করবেন ভালো করে। দেখুন আমি সেলফ মারছি, লাইন ওকে আছে একদম। আরেকবার দেখুন, এই যে লাইন ওকে আছে, আমার কম্প্রেসারটা ডাউন আছে, সেটাই আমি দেখবো। এবার দেখুন এই গ্যাপ দিয়ে আমি একটু নতুন মোবিল ঢোকাবো, ঢুকে কম্প্রেসারটা দেখবো, তারপরে হেডের চিন্তায় আসবে। দেখুন এখানে একটু কাগজ ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে আমি একটু নতুন মোবিল এখানে ঢুকিয়ে দিচ্ছি। অল্প করে একটু নতুন মোবিল ঢুকিয়ে দিলাম। এবার চলুন প্লাগটাকে লাগিয়ে দেবো। দেখুন টাইট করে দিলাম ফুল। এবার আমি প্লাগ ক্যাপটা লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে আমি চাবিটাকে অন করলাম, সেলফ মারছি। দেখুন দেখুন গাড়ি স্টার্ট দিয়েছি, কিন্তু গাড়ির পিছন থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া এসে গেছে। এইভাবে তো গাড়ি চলবে না আমার, তার জন্য এই যে মোবিলটা ঢেলেছি সেই ধোঁয়াটা এসছে, কিন্তু এটা ক্ষণিক্ষণের জন্য কিন্তু এই গাড়িটা এইভাবে চালানোটা উচিত হবে না। এটা খানিকক্ষণের জন্য, যদি কারোর কপাল ভালো থাকে তো 2-6 মাস চলে যায়, আর কারোর কপাল খারাপ থাকলে হয়তো একদিন চলবে, তারপরে কম্প্রেসার পড়ে যাবে। তবু আমি এই হেড সিলিন্ডার খুলে দেখে নেবো কী আছে। চলুন আমি হেড সিলিন্ডারটা খুলে নিই।
আজকে নিয়েছি হচ্ছে TVS Apache RTR160 BS4। দেখুন এটা কম্প্রেসার প্রবলেম আছে গাড়িটা, সেই জন্য আমি পুরো গাড়িটা খুলে নিয়েছি। টোটাল গাড়িটার ভিডিও তো আমি ছাড়বো, তার আগে দেখুন আমি একটা কেমিক্যাল দিয়ে স্টার্ট করেছি, তারপরে গাড়িটার কী পরিস্থিতি। আর নিত্য নতুন ভিডিও আমার পাশে থাকবেন, যারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন অ্যাপাচি RTR160 BS4। চলুন গাড়ির প্রবলেমটা আমি আপনাদের দেখাবো বলেছি, প্রবলেমটা দেখাই। দেখুন গাড়ির চাবিটা এখান থেকে আমি অন করলাম, মিটার অন হয়ে গেল। গাড়িটাকে স্টার্ট মারছি, কার্বোরেটর যে তেলটা আছে ফিল্টারটা আমি খুলে রেখেছি। দেখুন গাড়ি দেখুন কী পরিমাণে ধোঁয়া ফেলছে, দেখুন। দেখুন গাড়িটা তো আমি দেখালাম, এবারে আমি স্টার্ট করার জন্য দেখিয়েছি। দেখুন ফিল্টারটা পুরো জাম হয়ে রয়েছে, ফিল্টারটার মধ্যে এত পরিমাণে ময়লা, ফিল্টারটা আমি খুলে নিয়েছি। আর গাড়িটা এত পরিমাণে ধোঁয়া মারছে, এত পরিমাণে ধোঁয়া মারছে, পুরো ভিডিও তো আমি তুলে ধরবোই। তার আগে আমি নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন, তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, মনোযোগ সহকারে দেখবেন, প্রতিটা স্টেপ বোঝানো থাকবে। চলুন এবারে দেখুন আমি এখান থেকে গাড়ির চাবিটাকে অন করছি। অন করার পরে গাড়ির চাবিটাকে অন করে দিলাম, গাড়িটাকে স্টার্ট করে দিচ্ছি। দেখুন ধোঁয়াটা দেখুন কি পরিমাণে মারছে। দেখুন থেকে আমি এই নাটগুলো খুলবো, খুলে কার্বোরেটর খুলে ফিল্টার খুলে আমি মোবিল খুলে সার্ভিসিং করে গাড়িটাকে টোটাল মানে একটা সার্ভিসিং করে গাড়িটাকে আমি মেরামত করে দেবো। কালকে আমি এর আগে দেখালাম যে আমার এখানে কম্প্রেসার ধোঁয়াটা দেখুন কালচে ধরনের আছে, কালচে কালচে আমার ভাল্বের উপরে আমার চাপ পড়েছে, ভালগুলো আমার গেছে, ভালগুলোকে আমি আগে দেখবো ওপর থেকে কি হয়, তারপরে আমি করবো। চলুন গাড়িটাকে আগে আমি ভালো করে ওয়াশ করে নিই, এইভাবে স্টার্ট দিয়ে ওয়াশ করে নিই। ওয়াশ করে নেওয়ার পরে তারপরে আমি কাজগুলোকে শুরু করবো। চলুন এবার গাড়িটাকে ওয়াশ করি। আমি গাড়িটাকে এবার আমি ভালো করে ওয়াশ করে নিই, তারপরে একে একে আপনাদের সব কাজ দেখাচ্ছি। চলুন এবার ওয়াশ করছি।
দেখুন প্রতিটা ময়লা কিন্তু এইভাবে ফেলে দেবো আমি, ভালো করে ওয়াশ করে নিচ্ছি। দেখুন চেন চেন। চলুন পুরো গাড়ি জল মারা হয়ে গেছে, এবারে আমি ফর্ম মারবো, ফর্ম মেরে পুরো গাড়িটাকে ঘষে নেবো। ফর্মটাকে রেডি করছি, দেখুন এই যে। চলুন ফর্ম আমার রেডি হয়ে গেছে, এবার গাড়িতে মারা স্টার্ট করবো। দেখুন এবার আমি উপর থেকে আবার ফর্ম ঢালছি একটু। চলুন এবার গাড়িতে ওয়াশ করবো, আরও ঢালবো যতক্ষণ না ভর্তি হয় ততক্ষণ আমি ঢালতেই থাকবো এইভাবে। এখানে মনোযোগ সহকারে দেখুন। চলুন এবার গাড়িতে মারি। দেখুন এইভাবে ওয়াশিং হবে ঠিক গাড়ি। দেখুন কীভাবে ফোমটা মেরেছি, দেখুন ঠিক এইভাবে আমরা মেরে নিই। এবার কাপড় দিয়ে ভালো করে ঘষে নেব। দেখুন টোটাল গাড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখুন তো আমরা ফোম মারা নিয়েছি। দেখুন প্রতিটা জায়গা ভালো করে ঘষে নিয়েছি।
চলুন এবার জল মেরে দিয়ে কাজটাকে স্টার্ট করি। জল মারাটা দেখাবো অবশ্যই আপনাদের। না, দেখুন আমি চেনের একটু লুপ এখানে মেরে দিচ্ছি। সার্ভিসিংটা শুধু দেখবেন। চলুন এবার কাপড় দিয়ে ভালো করে চেনটাকে ঘষে জল মেরে পুরো ওয়াশ হয়ে যাবে, একদম চেন নতুন হয়ে যাবে। চলুন এবারে জলটা মারি। চলুন জল মারা আমার কমপ্লিট, এবার কাজটা শুরু করি। করে দিয়েছি আমি, তার আগে হাওয়া মেরে নেবো গাড়িটায় ভালো করে। ভালো করে হাওয়া মেরে দিচ্ছি আমি। এই যে, চাপো, চাপো। দেখুন জল থাকলে কিন্তু ডিস্টার্ব করবে, সেজন্য হাওয়া মেরে দিচ্ছি। চলুন এবারে মোবিলটা খুলে দিই, প্লাগটাকে পরিষ্কার করে সার্ভিসিং করে নিয়েছি ফুল। দেখুন এবার কম্প্রেসার এই করার জন্য আমি এখান থেকে কিন্তু নাটগুলো খুলে রেখেছি, আপনাদের একে একে সব দেখাবো। চলুন এবার মোবিলটা খুলে দিই। দেখুন আমি দেখাতে পাচ্ছি না, এখানে একটা 17 নম্বর নাট আছে, আমি আগে থেকে একটু ঢিলা করে নিয়েছি। দেখুন এই যে মোবিল পড়ছে, দেখুন মোবিলের কী অবস্থা, মোবিল পুরো কার হয়ে গেছে একদম।
আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলুন মোবিলটা পড়ুক, এদিকের কাজগুলো শুরু করি এবারে।
আবার নতুন পর্বে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।